সো গাইস, আপনারা যারা নতুন ইউজার আছেন, আপনাদের যাদের ফেসবুকের পেজে ফলো বাটন আসছে না আমার মতো, তো কোনো চিন্তা করবেন না এ নিয়ে, কারণ এটি হচ্ছে ফেসবুকের একটি নতুন আপডেট। এখানে শুধুমাত্র একটা লাইক বাটন আসবে, লাইক বাটনে ক্লিক করলে আপনার অটোমেটিকলি ফলো হয়ে যাবে। এছাড়াও কিছু সেটিং আছে, আমি আরও দুইটি সেটিং দিতে দেখিয়ে দিচ্ছি। যে দুটি সেটিং অন করলে আপনাদের ফেসবুকের ফলোয়ার বাড়বে, প্লাস ভিউ বাড়বে। এখন আমি আপনাদের সেটিং দুইটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা ব্যাক ব্যাক যাব, ব্যাক গিয়ে আমরা ওই যে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক দিব। থ্রি ডট মেনুতে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে আমরা সেটিং অপশন দেখতে পাচ্ছি, সেটিং অপশনে চলে আসব। সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে নিচে আপনারা দেখতে পারবেন পোস্ট, পোস্ট নামে একটি অপশন, পোস্টে ক্লিক করব। এরপর who can see your future post, এটা পাবলিক থাকলে পাবলিকই থাকবে, অনলি মি করা থাকলে আপনারা পাবলিক করে দিবেন। এই একটি সেটিংয়ের কাজ। অন্য একটি সেটিং আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক, এখান থেকে ব্যাক আসবো, এরপর মিডিয়া অপশানে ক্লিক করব। এখানে অটো প্লে থেকে নেভার অটো প্লে করে দেবো, বেশ শেষ।